আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ এই ভিডিওতে আলোচনা করব ইউরোপের একটি সেনজেনভুক্ত দেশ ক্রোয়েশিয়া ওয়ার্ক পারমিট visa সম্পর্কে। এই ভিডিওতে জানতে পারবেন ক্রোয়েশিয়ার দেশটি কেমন, এই দেশে বাংলাদেশিদের জন্য কি কি কাজের সুযোগ রয়েছে, ক্রোয়েশিয়া যেতে কত টাকা লাগে, ক্রোয়েশিয়া কাজের বেতন কত টাকা হতে পারে এবং ক্রোয়েশিয়া যেতে কী কী ডকুমেন্টের প্রয়োজন হয়। আপনারা যারা ক্রোয়েশিয়া যেতে চাচ্ছেন তারা সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন যাতে কোনো বিষয় মিস না করেন। তাহলে চলুন শুরু করা যাক। ইউরোপ মহাদেশের একটি সেনজেনভুক্ত দেশ ক্রোয়েশিয়া। দেশটির রাজধানীর নাম জাগরেব। ইউরোপের দক্ষিণ পূর্বে অবস্থিত এই জায়গাটির সরকারি নাম রিপাবলিক অব ক্রোয়েশিয়া। সেখানকার অপূর্ব সৌন্দর্যের দ্বীপগুলি দেখলে চোখ জুড়িয়ে যায়। ক্রোয়েশিয়ার আয়তন ৫৬,৫৪২ বর্গ কিলোমিটার। আয়তনের দিক থেকে বিশ্বে দেশটির অবস্থান ১২৬তম। ২০১৬ সালের তথ্য অনুযায়ী দেশটিতে মোট জনসংখ্যার পরিমাণ ৭১,৭১,০০০-এর কিছু অধিক। ক্রোয়েশিয়া দেশটির সরকারি ভাষা ক্রোয়েশিয়ান, যা রোমান বা ল্যাতিন লিপির একটি পরিবর্তিত সংস্করণে লিখিত হয়। একই ভাষা সার্বিয়াতে সার্বিয়ান ভাষা, বসনিয়াতে বসনীয় ভাষা নামে পরিচিত। এদের মধ্যে খুব একটা পার্থক্য নেই। ক্রোয়েশিয়ার সর্বপ্রচলিত ভাষাগুলোর মধ্যে রয়েছে ইতালীয় ভাষা, হাঙ্গরীয় ভাষা এবং আলবেনীয় ভাষা। যারা ক্রোয়েশিয়া ওয়ার্ক পারমিট visa সম্পর্কে জানতে চাচ্ছেন তাদের মধ্যে হয়তো অনেকেই ক্রোয়েশিয়া যাওয়ার চিন্তাভাবনা করছেন বা হয়তো অনেকেই যাবেন। ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিট ভিসার মধ্যে কি কি কাজ রয়েছে সেই বিষয়গুলো জানা খুবই জরুরি, বিশেষ করে যারা ক্রোয়েশিয়া যেতে চাচ্ছেন। তো তাহলে চলুন জেনে নেওয়া যাক ক্রোয়েশিয়া বর্তমানে ওয়ার্ক পারমিট ভিসার মধ্যে কি কি কাজগুলো রয়েছে। যেমন mechanical, electrician, construction, driving, hotel বা রেস্টুরেন্টের কাজ, ডেলিভারি বয়, রাজমিস্ত্রি, টাইলস মিস্ত্রি, ক্লিনার, ফুড প্যাকেজিং ও কৃষিকাজ। এই কাজগুলোর মধ্যে যে কোনো একটি কাজের ভিসার উপর ক্রোয়েশিয়া যাওয়া যায়। আরেকটি বিশেষ কথা হচ্ছে যে এই কাজগুলোর মধ্যে যদি কোনো কাজের উপর আপনার বিশেষ অভিজ্ঞতা বা সার্টিফিকেট থেকে থাকে তাহলে অবশ্যই সেই কাজের ভিসার উপর ক্রোয়েশিয়া যেতে পারেন, কারণ ক্রোয়েশিয়া অভিজ্ঞ বা সার্টিফিকেট প্রাপ্ত কর্মীদের বিশেষ গুরুত্ব রয়েছে। অনেকেই কিন্তু জানতে চান যে ক্রোয়েশিয়া ওয়ার্ক পারমিট ভিসার দাম কত। ক্রোয়েশিয়া যেতে যে সকল ভিসাগুলো চালু রয়েছে, যেমন ভিজিট visa, স্টুডেন্ট visa ও ওয়ার্ক পারমিট visa, এই ভিসাগুলোর মধ্যে সবচেয়ে বেশি টাকা লাগে ওয়ার্ক পারমিট ভিসার মাধ্যমে যেতে। বর্তমানে বাংলাদেশ থেকে ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিট ভিসার মাধ্যমে যেতে প্রায় ৭ থেকে ১০ লক্ষ টাকা লাগতে পারে। ক্রোয়েশিয়া ওয়ার্ক পারমিট visa পেতে কতদিন লাগে? যারা ক্রোয়েশিয়া ওয়ার্ক পারমিট ভিসার মাধ্যমে যেতে চান তাদের কিন্তু এই বিষয়টি জানা খুবই জরুরি। আবার অনেকেই জানার জন্য গুগলে সার্চও করে থাকেন।
তো যাই হোক, বাংলাদেশ থেকে ক্রোয়েশিয়া যাওয়ার জন্য যে ডকুমেন্টগুলো অর্থাৎ কাগজপত্র লাগে, সেই কাগজপত্র যদি সঠিক থাকে এবং সঠিকভাবে আবেদন করা হয়, তাহলে এই ওয়ার্ক পারমিট ভিসা পেতে সময় লাগবে সর্বোচ্চ 5 থেকে 7 মাস। তবে কিছু কিছু ক্ষেত্রে কম বা বেশি হতে পারে। কোনো দেশে যাওয়ার আগে অবশ্যই জেনে রাখা ভালো যে আপনি যে দেশে যাচ্ছেন সেই দেশে আপনার শ্রমের মূল্য বা বেতন কত টাকা দিবে। তো যারা ক্রোয়েশিয়া যেতে চাচ্ছেন তাদেরও জেনে রাখা উচিত বর্তমানে ক্রোয়েশিয়াতে কাজের বেতন কত টাকা হতে পারে। যারা কোনো কাজের অভিজ্ঞতা ছাড়া ক্রোয়েশিয়া যেতে চাচ্ছেন তাদের বেতন 800 থেকে 900 ইউরো পর্যন্ত হতে পারে। আবার যারা কোনো কাজের অভিজ্ঞতা নিয়ে অর্থাৎ কাজের অভিজ্ঞতার সার্টিফিকেট জমা দিয়ে ক্রোয়েশিয়া যাবেন তাদের বেতন 1100 থেকে 1200 ইউরো পর্যন্ত হতে পারে। তবে কিছু কিছু ক্ষেত্রে এবং কোম্পানি ভেদে এই পরিমাণটা আরও বেশি হতে পারে। ক্রোয়েশিয়া যেতে আপনার যে সকল ডকুমেন্টগুলো প্রয়োজন হবে তা হলো passport, সর্বোচ্চ 6 মাস থেকে 1 বছরের মেয়াদ থাকতে হবে, passport সাইজের রঙিন ছবি, কাজের অভিজ্ঞতার সার্টিফিকেট যদি থাকে তাহলে দিতে হবে, মেডিকেল সার্টিফিকেট দিতে হবে, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট দিতে হবে, কোভিড-19-এর ভ্যাকসিনের সার্টিফিকেট দিতে হবে, এনআইডি কার্ডের কপি দিতে হবে। আপনি যে কোম্পানি বা নিয়োগকর্তার কাছে যাবেন তাদের প্রদত্ত অফার লেটার বা ওয়ার্ক পারমিটের পেপার দিতে হবে। কিছু কিছু ক্ষেত্রে আরও কিছু কাগজপত্র জমা দিতে হতে পারে যা আপনাকে তারা জানিয়ে দিবে। আশা করি যারা বাংলাদেশ থেকে ক্রোয়েশিয়া ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কাজের উদ্দেশ্যে যেতে চাচ্ছেন, আজকের এই ভিডিওটি তাদেরকে ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিট পেতে এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। আমার এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন ভিসা সংক্রান্ত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।